এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলের হামলায় আরও 58 ফিলিস্তিনি নিহত। ইয়েমেনে একদিনে যুক্তরাষ্ট্রের 30 হামলা। যুক্তরাষ্ট্র সামরিক হুমকি বন্ধ করলে পারমাণবিক চুক্তি সয়ে প্রস্তুত ইরান। ইসরায়েলের হুথির ক্ষেপণাস্ত্র হামলা। ভুলের পর ভুল করেছে আমেরিকা, ফের পাল্টা হুঁশিয়ারি চীনের। ডোমিনিকান প্রজাতন্ত্রের নৈশ ক্লাবের ছাদ ধসে 44 জন নিহত। গাজা মানুষ হত্যার ক্ষেত্র বললেন গুতেরেস, অবরুদ্ধ অবস্থা কাটাতে বিশ্বকে কাজ করার আহ্বান 6 সংস্থার। গাজায় ইসরায়েলের হামলায় আরও 58 ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘণ্টায় আরও 58 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 213 জন। আজ মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ হালনাগাদ তথ্য দিয়েছে। যুদ্ধবিরতি লঙ্ঘন করে গত 18 মার্চ নতুন করে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এরপর অব্যাহত হামলায় 1449 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 3647 জন। 2023 সালের 7 অক্টোবর গাজায় হামলা শুরু করে ইসরায়েল। এখন পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হামলায় 50,810 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 1,15,688 জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইসরায়েলি বাহিনীর হামলায় বিধ্বস্ত ভবন ও স্থাপনার ধ্বংসস্তূপে এবং সড়কে এখনও অনেক মরদেহ পড়ে আছে। অ্যাম্বুলেন্স ও উদ্ধারকর্মীরা পৌঁছাতে না পারায় এসব মরদেহ উদ্ধার করা যাচ্ছে না। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় আহত ফিলিস্তিনি সাংবাদিক আহমেদ মনসুরা মারা গেছেন। গাজার নাসের হাসপাতালের কাছে সাংবাদিকদের অস্থায়ী তাঁবুতে গত সোমবার হামলা চালায় ইসরায়েল। তাঁবুতে আগুন ধরে গেলে তিনি গুরুতর দগ্ধ হন। এ ঘটনায় আরও 2 সাংবাদিক নিহত হয়েছেন। ইয়েমেনে একদিনে যুক্তরাষ্ট্রের 30 হামলা। যুক্তরাষ্ট্র একদিনেরও কম সময়ের মধ্যে ইয়েমেনের বিভিন্ন প্রদেশে প্রায় 30টি বিমান হামলা চালিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সানার ফিলিস্তিনিপন্থী অভিযান বন্ধ করার জন্য এই কৌশল বেছে নিয়েছে ডোনাল্ড ট্রাম্পের মার্কিন প্রশাসন। ইয়েমেনি সূত্রগুলো জানিয়েছে, মার্কিন যুদ্ধ বিমান মঙ্গলবার সানা প্রদেশে 11টি বিমান হামলা চালিয়েছে। বিশেষ করে বানি হুসাইশ এবং সানহান জেলাকে লক্ষ্য করেছে মার্কিন বাহিনী। ইয়েমেনে মার্কিন বোমা হামলায় আরও পূর্ব দিকে বিস্তৃত হয়েছে। মাজ্জার এবং জাওবা জেলা সহ মারিব প্রদেশেও 13টি হামলার খবর পাওয়া গেছে। এছাড়াও পশ্চিম ইয়েমেনের আল হুদাইদা প্রদেশের উপকূলে কামরান দ্বীপে 4টি বিমান হামলা চালানো হয়েছে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে আমেরিকান বাহিনীর ইয়েমেন চালানো সবচেয়ে ভারী বোমা হামলাগুলির মধ্যে এটি অন্যতম। যুক্তরাষ্ট্র দাবি করেছে, তাদের হামলার লক্ষ্য ইয়েমেনের সশস্ত্র বাহিনীর সামরিক ক্ষমতা হ্রাস করা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ইউনিটগুলিকে ধ্বংস করা।
যুক্তরাষ্ট্র সামরিক হুমকি বন্ধ করলে পারমাণবিক চুক্তি সইয়ে প্রস্তুত ইরান। ইরান তার পারমাণবিক কর্মসূচি নিয়ে আগামী শনিবার যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে এবং এ বিষয়ে একটি চুক্তি সই করতেও প্রস্তুত আছে বলে জানিয়েছেন তেহরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি অবশ্য বলেছেন, এ আলোচনা এ চুক্তি সইয়ের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অবশ্যই প্রথমে কোনো সামরিক পদক্ষেপকে বিকল্প হিসেবে গ্রহণ করার বিষয়টি বাদ দিতে রাজি হতে হবে। আবার ইরান কখনোই জোর জবরদস্তি মেনে নেবে না বলেও মন্তব্য করেন তিনি। আব্বাস আরাকচি গুরুত্বের সঙ্গে আরও উল্লেখ করেন, ওমানে ওই সমঝোতা আলোচনা পরোক্ষভাবে অনুষ্ঠিত হবে। তার এই বক্তব্য প্রেসিডেন্ট ট্রাম্পের বিস্ময় জাগানো ঘোষণার বিপরীত। ট্রাম্প গত সোমবার বলেছেন, দুই দেশের মধ্যে সরাসরি আলোচনা হবে। ট্রাম্প প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালে ইরানের সঙ্গে ৬ বিশ্বশক্তির সম্পাদিত পারমাণবিক চুক্তি থেকে তার দেশকে বের করে আনেন। ২০১৫ সালে ওই চুক্তি সই হয়। তিনি হুঁশিয়ার করে দিয়েছেন যে আলোচনা সফল না হলে ইরানকে বিরাট বিপদে পড়তে হবে। ইসরায়েলে হুথির ক্ষেপণাস্ত্র হামলা। যুক্তরাষ্ট্রের অবিরাম বোমাবর্ষণ সত্ত্বেও ইয়েমেনের হুথি বিদ্রোহীরা তেল আবিবের কাছে ইসরায়েলি সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। হুথি এক বিবৃতিতে জানিয়েছে, প্রজেক্টাইল এবং ড্রোন ব্যবহার করে তারা এই হামলা চালায়। এই অভিযানে একটি মার্কিন রণতরীকেও লক্ষ্যবস্তু করা হয়। হুথি বলেছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনী UAV বাহিনীর ইসরায়েলের একটি সামরিক স্থাপনায় সামরিক অভিযান পরিচালনা করেছে। একটি ইয়াফা ড্রোন ব্যবহার করে এই সফল হামলা চালানো হয়েছে। হুথি এই অভিযানকে ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধাদের বিজয় হিসেবে বর্ণনা করেছে। তারা বলেছে, এটা গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিক্রিয়া, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধ। হুথি আরও বলেছে, আমাদের দেশের বিরুদ্ধে চলমান মার্কিন আগ্রাসন এবং আমাদের জনগণের বিরুদ্ধে অপরাধের প্রতিক্রিয়ায় আমাদের সশস্ত্র বাহিনী লোহিত সাগরে শত্রু যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তু করেছে। হুথি গোষ্ঠী ২০২৩ সালের নভেম্বর থেকে লোহিত সাগর, আরব সাগর, বাব আল মানদেব প্রণালী ও এডেন উপসাগরের জলসীমায় হামলা চালাচ্ছে। ইসরায়েল গাজায় মানবিক সহায়তা সরবরাহ বন্ধ করার পর হুথি তাদের আক্রমণ আরও তীব্র করেছে। ভুলের পর ভুল করেছে আমেরিকা, ফের পাল্টা হুঁশিয়ারি চীনের। চরম আকার ধারণ করেছে যুক্তরাষ্ট্র চীনের শুল্কযুদ্ধ। বিশ্বের বৃহত্তম এবং দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির লড়াই কতদূর পর্যন্ত পৌঁছায় তা নিয়ে কৌতূহল তৈরি হয়। লড়াইয়ের শুরুটা অবশ্য করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, চীন থেকে যুক্তরাষ্ট্রের রফতানি হওয়া পণ্যে ২০% শুল্ক বসিয়ে। গত ২ এপ্রিল তিনি চীনা পণ্যে আরও ৩৪% শুল্ক আরোপ করেন। তবে এতে দমে যায়নি চীন। তারাও পাল্টা পদক্ষেপ হিসেবে মার্কিন পণ্যে ৩৪% শুল্ক চাপানোর ঘোষণা দেয়। আর এতেই চটেছেন ট্রাম্প। সিদ্ধান্ত না বদলালে বুধবার মধ্যরাত থেকে চীনা পণ্যে অতিরিক্ত ৫০% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিয়েছেন তিনি। পাল্টা হুমকির সুরে বেইজিংও জানিয়েছে, ভুলের পর ভুল করেছে আমেরিকা। ট্রাম্প যদি সত্যিই চীনের পণ্যে আরও অতিরিক্ত ৫০% শুল্ক চাপান, তবে সে দেশের উপরও প্রযুক্ত মোট শুল্কের পরিমাণ হবে 104%। সেক্ষেত্রে আমেরিকার বাজার থেকে কার্যত মুছে যেতে পারে চীনে উৎপাদিত পণ্য। ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত 50% শুল্ক চাপানোর হুঁশিয়ারি দিতেই একটি বিবৃতি দিয়েছে চীনের বাণিজ্য দফতর। ডোমিনিকান প্রজাতন্ত্র নৈশ ক্লাবের ছাদ ধসে 44 জন নিহত। ক্যারিবীয় দেশ ডোমিনিকান প্রজাতন্ত্রের একটি নৈশ ক্লাবের ছাদ ধসে অন্তত 44 জন নিহত হয়েছেন। মঙ্গলবার দেশটির রাজধানী সান্তো ডোমিঙ্গোয় এ ঘটনা ঘটেছে। ছাদ ধসের ঘটনায় আহত হয়েছেন কয়েক ডজন মানুষ। এখনও উদ্ধার কাজ চলছে। ওই নৈশ ক্লাবটির নাম জেট সেট। সরেজমিনে দেখা যায়, নৈশ ক্লাবটির ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া মানুষের আত্মচিৎকার ভেসে আসছে। তাদের উদ্ধারে নেমেছেন প্রায় 400 উদ্ধারকারী। কয়েক ডজন অ্যাম্বুলেন্সে করে আহত ব্যক্তিদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। অনেকেই পরিচিত জনের খোঁজে অপেক্ষা করছেন। স্থানীয় গণমাধ্যমের খবরে বলা হয়েছে, দুর্ঘটনার সময় নৈশ ক্লাবটিতে 500 থেকে 1000-এর মতো মানুষ ছিলেন। ডোমিনিকান প্রজাতন্ত্রের প্রেসিডেন্ট লুইস আবিনাদেবের দেওয়া তথ্য অনুযায়ী দুর্ঘটনায় নিহত ব্যক্তিদের মধ্যে দেশটির মন্টে ক্রিস্টি মিউনিসিপ্যালিটির গভর্নর নেলসি ক্রজ রয়েছেন। হাসপাতালে নেয়ার পর তার মৃত্যু হয়। গাজা মানুষ হত্যার ক্ষেত্র বললেন গুতেরেস। অবরুদ্ধ অবস্থা কাটাতে বিশ্বকে কাজ করার আহ্বান 6 সংস্থার। ফিলিস্তিনের গাজায় ত্রাণ ফুরিয়ে গেছে ও ভয়াবহতার দুয়ার আবার খুলেছে বলে হুঁশিয়ারি করে দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। উপত্যকাটিতে ত্রাণ ও সব ধরনের পণ্য সরবরাহের প্রবেশ আটকে দিয়েছে ও সম্প্রতি সেখানে নতুন করে বেপরোয়া হামলা শুরু করেছে ইসরায়েল। জাতিসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস গতকাল মঙ্গলবার বলেন, গাজা মানুষ হত্যার একটা ক্ষেত্র ও সেখানকার বেসামরিক লোকজন